১৮৪ জন শিল্পীকে বাদ দেওয়া হয়েছিল, সেই বাদ দেওয়ার প্রসেসটা সাংগঠনিকভাবে হয়নি এবং শিল্পী সমিতির যে ম্যানিফেস্টো আছে সেই ম্যানিফেস্টো অনুযায়ী বা যে নীতিমালা আছে নীতিমালা অনুযায়ী হয়নি এবং ইলেকশনের আগ দিয়ে সেই ১৮৪ জনের মধ্যে থেকে আরো কিছু শিল্পী যারা একটি নির্দিষ্ট প্যানেলের ভোটার হবে বলে প্রতিশ্রুতি দিয়েছিল তাদেরকে নেওয়ার একটা পরিকল্পনা হয়েছিল এবং সেখানে আমরা বাধা দিয়েছি যে নিলে ১৮৪ জন শিল্পীকে নিতে হবে, এখানে স্বজনপ্রীতি করে আমার পছন্দের ভোটারকে আমি নেব বা এই জাতীয় শিল্পী। আসলে দেখেন, একটা শিল্পী সমাজ বা শিল্পী সমিতি কি করে? শিল্পীদের জন্য কাজ করে। ওই চেয়ারটা কাউকে কোনো টাকাও দেয় না, বা আমি মনে করি না যে শিল্পী সমিতির চেয়ারে কোনো উপরি ইনকাম আছে, আসলে নেই তো। কিন্তু এটা একটা কষ্ট করে শিল্পীদের জন্য, সেই জায়গাটা ভেরি ইম্পর্টেন্ট। আর আরেকটা প্রশ্ন যেটা ভাই করেছিল, আমি একটু সাপ্লিমেন্ট করতে চাই কাঞ্চন ভাইয়ের সাথে, সেটা হচ্ছে যে দেখেন, আমাদের অনেক শিল্পীদের মনে অনেক কষ্ট আছে, দুঃখ আছে, জেসমিনের মতো অনেক কান্না লুকিয়ে আছে। সো মিডিয়ার সামনে হয়তো কথা বলতে চেয়ে আমরা সহজ সরলভাবে সেই কান্না হয়তো বেরিয়ে যায় বা আমাদের কষ্টের কথা বেরিয়ে যায়, কিন্তু আমরা কখনোই আমাদের আরেক ভাই, সেও তো শিল্পী, তাকে আমরা পাবলিকালি মানে মিডিয়ার সামনে তাকে আমরা ছোট করতে চাই না। এটা আসলে আমাদের ইন্টারনাল ব্যাপার। সো আমাদের এই ভুলগুলোকে আপনারা অনেক রেসপন্সিবল, কারণ আমি মনে করি যে সাংবাদিক ভাইদের একটা, আমাদের শিল্পীদের যেমন ভূমিকা আছে, আমাদের চাইতে অনেক বড় ভূমিকা আপনাদের আছে। আপনাদের লেখার মধ্যে দিয়ে একটা শিল্পী অনেক বড় কিছু হয় এবং একটা শিল্পী ছোট হয়ে যায়। আপনাদের ছোট্ট একটা লেখনির মধ্যে দিয়ে হয়তো অনেক কিছু বা হয়ে যায়। সো আমরা আপনাদের কাছে এই অনুরোধটা করতে চাই, অ্যাটলিস্ট এই মানুষগুলোর পক্ষ থেকে বা কাঞ্চন ভাইয়ের পক্ষ থেকে, যে আপনারা এমন কিছু লিখবেন না যাতে কোনো রকম কোনো শিল্পী, সে আমার ভাই, যে কোনো শিল্পী হোক, হয়তো আমাদের ভুল ত্রুটি হয়, আমাদেরকে বলেন, আমরা আমাদের নিজেদের মধ্যে এটা সর্ট আউট করে দেবো।
সংবাদ, ফিচার ও অনুষ্ঠানের জন্য ভিজিট করুন সংবাদ প্রকাশের ওয়েবসাইট এবং যুক্ত থাকুন ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলের সঙ্গে।